শুনো শুনো শুনো, নতুন
মাল ঢুকলে কি মাল ঢুকলে মালটা কি?
আরে ওই মাল ঢুকা, ওই মাল ঢুকা।
ভাই আর
আরে ওগুলো কথা ধরেন না, ওই পাগলা সাগলা লোক, ওগুলো।
একটা, দুইটা, পঁচিশটা, ছাব্বিশটা।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
শুনো শুনো শুনো, নতুন কোম্পানি যাচ্ছে, প্যাকেটত মাল ঢুকা, পাঁচশো টাকা করে প্যাকেট। শুনো শুনো শুনো, নতুন কোম্পানি যাচ্ছে, প্যাকেটত মাল ঢুকা, পাঁচশো টাকা করে প্যাকেট।
এমন আরো কেমন কোম্পানি বেরিয়েছে, পাঁচশো টাকা পাঁচশো হাজার টাকা দিলে মাল ঢুকলে যেখানে পুষং তো কি কোম্পানি দে, কি কোম্পানি এমন বেরিয়েছে?
এই যে নতুন কোম্পানি বেরিয়েছে, প্যাকেটত মাল ঢুকা, এক প্যাকেটে এক প্যাকেট মাল ঢুকাইলে পাঁচশো টাকা করে দিবে।
বাবা এমন আরো কোম্পানি বেরিয়েছে তোর আরো, বেশ একে পাঁচশো টাকা করে দেয় আর এক প্যাকেট মাল ঢুকলে কি মাল ঢুকলে মালটা কি?
আরে ওই মাল ঢুকা, ওই মাল ঢুকা।
ভাই আর নামটা তো কো বুঝলো ওইটা ওইটা কি মাল ঢুকে, নামটা তো কোয়া খাবে না, আংশাং করে এলা আমার কোম্পানি ঢুকিবি নাকি পয়সা দিয়া। আর
মুইও জানো না বা কি মাল ঢুকা, মোক খালি দিয়ে পাঠাইছে তোমাক কবার, এ মাল ঢুকাইলে পাবেন পাঁচশো হাজার টাকা করে যান।
মুইও ঢুকিম, মুইও ঢুকিম তোমার কোম্পানি, মুইও ঢুকিম। মোক নিবেন না? পাঁচশো হাজার টাকা যদি পাওয়া যায় তো মোক নিবেন না? মোকও নাও, মুইও ঢুকিম।
আর তোমার যদি সবাই ঢুকিচ্ছেন, ব্যাংকের বই জেরক্স, আধার কার্ডের জেরক্স আর ভোটার কার্ডের জেরক্স, রেশন কার্ড সব লাগবে, নিয়ে যান ওঠে।
বাবা রে এমন আরো কোম্পানি এটি এতখান জিনিস লাগে, মুই তো এমন কোনোদিন কোম্পানি দেখ না এতখান জিনিস লাগে। পরে আরো কোম্পানি সব টাকা টাকা কাটে নিবি না তো ব্যাংক থেকে এখানে যে কোম্পানি।
আরে তোমার ওগুলো টেনশন করে না তো, মুই এসং না, কোম্পানি তোমাকে পাঁচশো হাজার টাকা করে দিবে আর তোমার ওখানে দিতে দাও।
দেখেন পরে আরো ব্যাংক থেকে টাকা টাকা কাটে নিলে পরে বুঝবেন মোর কি, মুই তো যাম।
আরে ওগুলো কথা ধরেন না, ওই পাগলা সাগলা লোক, ওগুলো বুঝবি না ওগুলো। চলো চলো, কোম্পানিটা ভালো, পাঁচশো হাজার টাকা করে পাবেন।
The next day.
Sir তোমাদের আসিবের কইছেন কি মাল ঢুকা হবে দেও।
ও তোমার আসিলেন দে তো দিবাচ্ছি তোমার।
দেও।
খুব মানে খাতারনাক কাজ তো, এক প্যাকেটে এক প্যাকেট ভর্তি করলে পাঁচশো টাকা করে পাবেন। যদি তোমার যদি দিনে দুই প্যাকেট ভর্তি করি পান তাহলে হাজার টাকা করে পাবেন। যদি দশ প্যাকেট ভর্তি করেন তাহলে তোমার পাঁচ হাজার টাকা দিয়ে পাওয়া যাবে পাচ্ছেন। দেখো এই বালাগুলা আছে, বালাগুলা এই যে প্যাকেট আছে, একটা প্যাকেটত করি কিনা পাঁচশো টাকা করে বালা ঢুকে খাবে, গনি গনি বুঝছো?
হুম হুম
একটা প্যাকেটত পাঁচশো টাকা করে বালা ঢুকে খাবে। আর তোমার যেদিনে যেদিনে কয়টা প্যাকেট ভরার পাবেন তোমার উপরে, তোমার যদি বেশি প্যাকেট ভরার পান তোমার বেশি টাকা পাবেন, কম প্যাকেট ভরালে কম টাকা পাবেন।
মালগুলা পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে ঢুকে হবে।
<laughs> No, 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 no.
আর ভালো করে শুনো, ওরা যদি একটা বালা যদি কম বেশি না হয়, পাঁচশো টাকার মধ্যে যদি একটা বালা যদি কম আর বেশি পাওয়া যায় তাহলে কিন্তু এক টাকা পাবে না, ওইটা বালার প্যাকেটের টাকাটা ক্যান্সেল হয়ে যাবে। এটা আগতে করা ছিল মই।
হা হা হা, আমি পারি না আর পারি না।
বৌমা মামা শোনো শোনো শোনো, কি দিলতে কি কেউ কি মন কামাইতে দেখো দেখো দাও দেখাও তো দেখো।
ওঠে না গেলে টের পাবেন, যে কাজ দিছে মাসে দশ পনেরো হাজার টাকা কামাই হয়, যাও গেলে টের পাবেন।
गोलमाल है भाई, सब गोलमाल है।
বৌমা ওই বৌদি চলো আমাও যাই, গেলে দশ পনেরো হাজার টাকা করে কামাই হয়, কেনে আরো আমার বাড়িতে বসি নই, চলো তো যাই আনি আমাও অমনে করি। হুম চলো চলো।
Bye bye, tata, good bye, गया।
একটা, দুইটা, দশটা, আর ভুল হইলে একটা, দুইটা, পঁচিশটা, ছাব্বিশটা, চল্লিশটা। উম কি গল্প, পাঁচশোটা কি গোনা মুখের কথা, কি কামাই রে এগুলা। একটা, দুইটা, একশোটা।
কি বৌদি কাজ কেমন চলে লাগছে?
ভালো চলবে আছে, আয় আয়, ভালো চলবে আছে।
বাবার পা মারে বললে, পা আজকে পা মারে বললে ভাই মোক মারাং, পা মারে বললে।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।